হ্যালো বন্ধুরা, আজ দেখো পাবদা মাছের তেল ঝাল করেছি, ভীষণ স্বাদ, ও সেই স্বাদ। দেখো পাবদা মাছের ঝালেতে দিলাম নুন, তারপর দিচ্ছি হলুদ, আর ওখানে রয়েছে তেল। তেল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেবো। মাখানোর পরে এবার কি করবো বলো তো, সুন্দর করে যে মাখানো হয়ে যাবে, প্রত্যেকটা মাছ ধরে ধরে একটা করে মাখাতে হবে যাতে তেলটা আর নুন হলুদটা ভালো করে মেশে।
কি আছে? অত ভারী।
তারপর ভালো করে মাখিয়ে ওটাকে কিছুক্ষণ রেখে দেবে, যতক্ষণ পারবে মাখাবে একটু মাখিয়ে তারপর ভালো করে রেখে দিয়ে তারপরে দেখো আমি কী কী নিয়েছি, ওটাকে ভালো করে মাখিয়েছি। তার সাথে পাশে একটু তেল ছিল, আর ওখানে ছিল সর্ষে বাটা। সর্ষে বাটাতে ছিল সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা আর রসুন। আর এখানে হচ্ছে টমেটো, তেল, কালো জিরা, আর ফোড়নে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। দিয়ে এবার যে কড়াইটা গরম হয়ে গেছে অমনি তেলটা দিয়ে দিলাম। আজকে আমি গ্যাসেই করেছি, কাঠে করতে পারিনি। তারপরে দিলাম এক চিমটি নুন যাতে মাছের তেলগুলো না ছিটে আসে। তারপরে এক এক করে মাছগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে মাছগুলো যখন দেখছি একটু একটু করে ভাজা ভাজা হয়ে আসছে, তখন নাড়াচাড়া দিয়ে মাছগুলো উল্টে দিয়েছিলাম। আবার পরে মাছ দিয়েছি, দিয়ে আবার ওই মাছগুলো ভালো করে ভাজা করে এবার হচ্ছে কী করলাম, পাশে একটু তেল ছিল বললাম, সেই তেলটাকে ওর সাথে ভালো করে ভাজা করে নিলাম। তারপর মাছগুলো তুলে তেল দিলাম একটু, দেওয়ার পরে দিলাম কালো জিরা, কাঁচা লঙ্কা ফোড়নে। তোমাদের যেহেতু দেখালাম যে কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়নে দিতেই হবে, এটা ছাড়া রান্নাটা সম্পূর্ণ হবে না, ইভেন ভালোও লাগবে না। তারপরে একটু টমেটো দিলাম, টমেটোটাকে ভালো করে ম্যারিনেট, ভালো করে মানে ফ্রাই করলাম, মানে একটু ঘাটা ঘাটা হয়ে গেল। তারপরে দিলাম হচ্ছে ওই যে বললাম সর্ষে বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন, এই মিশ্রণটা ভালো করে ওই মশলার মধ্যে দিয়ে দিলাম।
মা
তেল আর হচ্ছে টমেটো আর সর্ষে আর শুকনো লঙ্কার মধ্যে ওটাকে ভালো করে দিলাম কষানোর জন্য।
জল না,
দেখো সুন্দর করে কষা কষা হবে। এবার দেখতে পাচ্ছ তেল ছেড়ে এসছে, লাল লাল হয়ে গেছে।
ভালো করে ধুয়ে দাও মা, একটু কাজ করো, এটা একটু ভালো করে ধুয়ে দাও।
তারপর আমি কি করেছি, তখন সামান্য আরেকটু জল দিয়ে দিয়েছি। ওই যে মশলা যেটা ছিল ওই বোলের মধ্যে, মাটির বোল মানে মাটির পাত্রে, সেই পাত্রের জলটা ওর মধ্যে ঢেলে দিয়েছিলাম।
এটা এইটা
ঢেলে দিয়ে এবার কি করব দেখো, আস্তে আস্তে এবার ওটাকে নাড়বো, কষতে থাকবে। যত কষবে রান্নাতে তত টেস্ট আসবে। যে কোনো রান্নাতে যত তোমরা কষাবে তত ভালো টেস্ট আসবে, খেতেও সুস্বাদু হবে। আমি এখানের মধ্যে আরেকটু চিনি মিক্স করেছিলাম, ওটা যদি বা দেখাতে ভুলে গেছি, তো তার জন্য রিয়েলি সরি। তো দেখো এই হচ্ছে আমার রান্নার কালার। তো সত্যি রান্নাটা ভীষণ অসাধারণ হয়েছে, দাদাও বলেছে, বাবা মাও বলেছে যে খুব সুন্দর রান্নাটা হয়েছে। ঠিক আছে, পাবদা মাছ করে ওরা নর্মাল এমনি করে, কিন্তু এই কালো জিরে ফোড়ন এগুলো মানে দেয় না, তো আমি এগুলো দিই। তো একবার এইভাবে তোমরা রান্না করে দেখো, তারপর আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে রান্নাটা। সত্যি অসাধারণ। আর বিশেষ করে শুকনো লঙ্কা একটা দেবে, কাঁচা লঙ্কা যে লাল লাল লঙ্কা হয় না, সেই লঙ্কা দেখে দেবে। কাঁচা লঙ্কাটার না টেস্টই আলাদা হয়। দেখো সুন্দর করে কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে। আমি তখন কী করেছি, ওই বাটিটার মধ্যে জল নিয়েছিলাম, সেই জলটাকে ভালো করে ঢেলে দিলাম, দিয়ে আবারও কষাবো।
যত রান্না কষবে, যত ভালোভাবে কষা কষা হবে, তত রান্নার টেস্ট হবে। তারপর দেখো কষে এই যে পুরো এরকম রিয়েল কালার এসে গেছে। এবার আমি কি করব, পরিমাণ মতন জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে এটাকে ভালো করে একটু ফুটবে। ফোটার পরে আমি কী করবো, মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে এবার কিছুক্ষণ মাছগুলো ভালো করে ফুটবে, ফোটার পরে তারপরে নামিয়ে দেবো। দেখো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো।
এইটি ডুবাই দেবো।
খুব সুন্দর এই মাছটা একবার এরকম রেসিপি করে দেখো, তারপর আমাকে বলো তো কেমন হয়েছে এটা জানিও।